দুর্গা এলো দুর্গা এলো মনে লাগে না রে।
এখন কাজ চলছে বলা যায়, চারিপাশে কিন্তু সুন্দরভাবে কাজ চলছে। কেননা এখন কিন্তু উপরে যেটা দেখতে পাচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome to my channel Jadab vlog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি কোথায় আছি সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পেরেছো। আজ কিন্তু কল্যাণীতে চলে এসেছি আইটিআই মোড়ে। তো এখানে এসে কতদূর কি কমপ্লিট হলো সেটাই কিন্তু তোমাদের দেখাবো। তোমরা এখানে কিভাবে আসবে সেই ভিডিওটা কিন্তু আমার অলরেডি I বাটনে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো, এমনকি ডেসক্রিপশনেও থাকবে। চলো আমরা এখন ভিতরের দিকে যাবো, ভিতরের দিকে কতদূর কাজ কমপ্লিট হলো মানে বাইরের থেকে সেই সব কিছু কিন্তু দেখাবো আজকে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু উইলিয়াম সরকার যেটা তৈরি করছে আর কি, অরুণ মন্দির যেটা ব্যাংককের। আর দেখো সামনে কিন্তু এখন কাজ চলছে বলা যায় যে ইটের যে কাজগুলো, ইট কেটে কেটে কিন্তু সুন্দরভাবে যে সামনের পরিবেশটা সেটা কিন্তু তৈরি করা হচ্ছে। আর এইটা হচ্ছে সামনের যে অরুণ মন্দিরটা সেইটা। আর এটা কিন্তু এখন খুব সুন্দর দেখাচ্ছে, তোমরা হয়তো বা দেখেই বুঝতে পারছো, কারণ পুরোটা বাঁশের কাজ কিন্তু কমপ্লিট এবং তার সাথে সাথেও কিন্তু যে কাঠের কাজগুলো সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু উপরে যেটা দেখতে পাচ্ছি, এখন কিন্তু উপরে সে কাপড় দিয়ে কিন্তু সুন্দরভাবে বাঁশের খোপে খোপে কিন্তু সুন্দরভাবে ওটা কিন্তু লাগিয়ে দিচ্ছে। আর দিয়েই কিন্তু সুন্দরভাবে এরপরেও কিন্তু সাজানো হবে আর কি, লাইটিং করা হবে তো পরবর্তী সময় আর কি। তো দেখো এই পাশে কিন্তু কাজ চলছে আর কি, মানে ইট দিয়ে যে যে সামনে যে একটা সুন্দর প্রতিকৃতি তৈরি করবে সেটার কিন্তু একটা কাজ চলছে। আর এটা কিন্তু একটা অন্য রকম লাগছে, এইগুলোর ভিতরে কিন্তু জল দিয়ে সুন্দর একটা যে পরিবেশের সৃষ্টি করবে সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো। তার সাথে কিন্তু সুন্দর একটা লাইটিং কিন্তু এর ভিতর দেবে। আর এটা হচ্ছে মোড়, আর মোড়ের একদম পাশেই কিন্তু আছে আইটিআই প্যান্ডেলটা, যেটা তোমরা অনেক দূর থেকেই কিন্তু দেখতে পারবে। আর দেখো এখানে কিন্তু প্রচুর বড় বড় যে ঘাসগুলো ছিল সেই ঘাসগুলো কিন্তু এখান থেকে কাটা হয়ে গেছে, মানে দুব্বা ঘাসগুলো কিন্তু কাটা হয়ে গেছে এবং সেগুলোর সাইডে কিন্তু সুন্দরভাবে ইটগুলো কাটা হয়েছে। আর এখানে কিন্তু সুন্দরভাবে বাগান ধরনের তৈরি করবে। এটা হচ্ছে সামনের সাইড, আর বা সাইডে তোমরা একটা গেট মতো দেখতে পারবে, যেটা কিন্তু দুই সাইডেই কিন্তু দেওয়া আছে। সামনের থেকে যে পুরো গ্রাউন্ডটা এতটা সুন্দর হবে সেটা কিন্তু না হলে আমরা জানতে পারবো না, মানে একেবারে বলা যায় যে অন্যরকম। এবার কিন্তু আশা করা যায় কল্যাণীতে এত পরিমাণ মানুষ হবে এই অরুণ মন্দিরটা দেখতে আসার জন্য, মানে দেখার জন্য, সেটা কিন্তু বলার মতো কথা নেই। আর এখন কিন্তু পুজোর কিন্তু এখনও প্রায় পঁচিশ দিন, তেইশ থেকে পঁচিশ দিনের মতো বাকি আছে, তবুও প্রত্যেক দিন কিন্তু প্রচুর মানুষ এখানে শুধু দেখতে আসে এক নজরে যে কতটুকু কাজ কমপ্লিট হলো না হলো সব কিছুই। তো তোমরা আসলে কিন্তু এইভাবে দেখতে পারবে। বাঁশের কাজ বলা যায় টোটালি একদম কমপ্লিট, আর যেগুলো কাপড় লাগাচ্ছে সেগুলো তো তোমরা দেখতেই পারছো। আর উপরে এটা কিন্তু অনেকটাই উঁচু, তাহলে ভাবো বন্ধুরা কত বড় হতে চলেছে এই প্যান্ডেলটা। তবুও তো এই প্যান্ডেলের এখনও লাইটিং থেকে শুরু করে অনেকটা কাজই কিন্তু এখনও বাকি আছে। তো যখন পুরোপুরি কাজটা কমপ্লিট হবে তখন কিন্তু প্রচুর প্রচুর মানুষের সমাগম এখানে হবে, সেটা কিন্তু ভাবাই যায়।
আগের যে ভিডিওগুলো তোমাদের দেখিয়েছি এই প্যান্ডেলকে কেন্দ্র করে, তখন কিন্তু গেট দেওয়া ছিল না বা এইভাবে কিন্তু এইভাবে কিন্তু ত্রিপল দিয়ে টাঙানো ছিল না। তবে এখন আমরা দেখতে পাচ্ছি ভিতরে মানে যা যা কাজ হচ্ছে সেগুলো কিন্তু এখন মানে মনুষ্য প্রকাশের বাইরে আছে, ঠিক আছে। মানে যারাই একমাত্র কাজ করছে ভেতরে তারাই কিন্তু একমাত্র জানতে পারছে যে ভিতরে কি কাজটা হচ্ছে, কেননা এটা এখন বর্তমানে সিক্রেট আছে, জনসম্মুখ থেকে কিন্তু বাইরে আছে বলা যায়। তো ভেতরে কিন্তু এখন ভিডিও করা নিষিদ্ধ কিন্তু বলা যায়। তো উইলিয়াম সরকার যে সুন্দর একটা প্যান্ডেলের প্রতিকৃতি তৈরি করছে সেটা কিন্তু একটা বড় রকম পাওয়া বলা যায়, কেননা বাঁশ দিয়ে এত সুন্দরভাবে ক্রিয়েট করেছে, স্ট্রাকচার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব নিখুঁতভাবে তৈরি করেছে। আর এই পুরো সামনের গ্রাউন্ড থেকে শুরু করে পুরো জায়গাটাও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা হবে, যেটা রং বেরঙের লাইট দিয়ে কিন্তু ভরিয়ে তোলা হবে। পুজো শুরু হওয়ার আগে থেকে বা মহালয়ার পরের থেকেই কিন্তু তোমরা দেখতে পারবে। তো তোমরা এখন যারা বর্তমানে আসবে তারা কিন্তু শুধু এই প্যান্ডেলটাই দেখতে পারবে, ভিতরে কি হচ্ছে সেটা কিন্তু দেখতে পারবে না। আর বলা যায় যে পুরোপুরি প্যান্ডেলের কাজ অনেকটাই কিন্তু একদম কমপ্লিট। ভেতরে কিন্তু আমাদের ঢুকতে দিলে না, আগেই বললাম, কেননা ভিতরের ডিজাইনগুলো কিন্তু এখন সিক্রেট থাকবে। আর ভিতরের ওপরের কিন্তু যে কাপড় দিয়ে কাজগুলো করছে সেটা কিন্তু তোমরা দেখতেই পারছো। আর এর সামনে এত সুন্দরভাবে করা হবে সেটা কিন্তু একেবারে অরুণ মন্দিরের সামনে যেটা করা হয়েছিল গার্ডেন টাইপের লাইটিং দিয়ে, সেটাই কিন্তু এখানে করা হবে। আর এখন কিন্তু পুরো দমছে বা ফুল ফোর্সে কিন্তু কাজ চলছে। আর আমি একটু ভেতরে গেলে দেখতে পাই, মানে প্যান্ডেলের সামনে প্যান্ডেলের সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, প্যান্ডেলের যে কাঠগুলো আছে এই কাঠের সাথে কিন্তু কাঠের রকমই দেখতে কিন্তু একটা যে কাপড় সেটা কিন্তু সেট আপ করা হচ্ছে। আর তখন কিন্তু একেবারে এই কাঠ মাঠ বা বাঁশ যাই বলিস সেগুলো কিন্তু তখন আর দেখা যাবে না। আর তখন কিন্তু আরও সৌন্দর্য লাগবে, মানে লাইটিং যখন এরপরে ফেলবে বা এর ভিতর যখন লাইট করবে তখন কিন্তু খুব সৌন্দর্যে ভরে যাবে। পুরো গ্রাউন্ডটা কিন্তু অনেকটাই বড়, আর এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু সবথেকে ফেমাস বলা যায় যে আমাদের এই যে পুজোটা কল্যাণীর, কেননা কল্যাণী এমন একটা জায়গা সেটা কিন্তু প্রত্যেক জায়গা থেকে মানুষ কিন্তু খুব সহজে এখানে চলে আসতে পারে, এই জন্যই কিন্তু এই জায়গাটায় বেশি মানুষ হয়। আর প্রত্যেক বছরই কিন্তু ইউনিক ইউনিক কিছু প্যান্ডেল করে কিন্তু এই Kalyani আইটিআই মোড়ে, সেই জন্যই কিন্তু আরও বেশিরভাগ মানুষ কিন্তু এখানে দেখতে চলে আসে। কেননা এই জায়গার প্যান্ডেলগুলো এতটা সুন্দর করে যেটা কিন্তু দেখতে দেশ বিদেশ থেকে এবং অন্যান্য জায়গা থেকে কিন্তু প্রচুর মানুষ এখানে আসে। তো বুঝতেই পারছো কতটা সুন্দর হতে চলেছে এই বছর দু হাজার চব্বিশ সালের আইটিআই মোড়ের দুর্গাপুজো। তো বন্ধুরা, তোমাদের কিন্তু সব কিছুই দেখালাম, বলা যায় একেবারে আপডেট। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই কিন্তু শেয়ার করো।